আসসালামু আলাইকুম। নয়ন এনকের সাথে ফ্রান্সের কাজের সংবাদে আপনাদের স্বাগতম। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, কারণ কাজটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। অনেক কয়েকটি কাজের সন্ধান আপনারা জানতে পারবেন। প্রথমত কাফে জিতে, যেটা কিনা মোপানাসে অবস্থিত, আপনাদের শেফ দো হতে তারা কাজের লোক নেবে। দুই দিন ছুটি থাকবে, নয়টা থেকে ছয়টা পর্যন্ত কাজ থাকবে আপনাদের। দুই হাজার দুইশো ইউরো থেকে শুরু করে পঁচিশশো ইউরো পর্যন্ত নেট স্যালারি থাকবে। এখানে যে ঠিকানাটা রয়েছে এখানে সরাসরি আপনারা গিয়ে আপনাদের সিভিটা দিয়ে আসতে পারবেন। সার্ভার হিসাবে, কুইজিনিয়ার হিসাবে, পলম প্লঞ্জার হিসাবে বা এড কুইজিনিয়ার হিসাবে বা এক্সট্রা হিসাবে যদি কাজ করতে চান, এইখানে যে ইমেল অ্যাড্রেসটা রয়েছে সেখানে আপনারা পাঠিয়ে দিতে পারবেন। তারা এই ধরনের কাজের জন্য নিয়ে থাকে। আবারও ক্যাফে গাইতে, সেখানেতে মোমপানেসে অবস্থিত, সেখানেতে পিৎজার একজন লোক প্রয়োজন হবে। আপনাদের সেডি কন্ট্রাক্টে কাজ করানো হবে, বিয়াল্লিশ ঘন্টা কাজ করাবে এবং দুই হাজার দুইশো ইউরো নেট আপনাদের বেতনটা দেবে। এখানে যে ঠিকানাটা দিচ্ছেন এখানেতে আপনারা সরাসরি গিয়ে আপনাদের সিভিটা দিয়ে আসতে পারবেন এবং কথা বলে আসতে পারবেন। ফ্রান্সের আতলিয়ে দে শেফ প্যারিস পনেরোতে অবস্থিত, সেইখানেতে এক ব্যক্তিরকে প্রয়োজন হবে যারা কিনা যে কিনা খাবার বানানো শেখাতে পারবে, সাথে করে অ্যানিমেশনও করতে পারবে। যারা কিনা ইচ্ছুক, এখানে যে ইমেল অ্যাড্রেসটা রয়েছে সেখানে আপনারা আপনাদের সিভিটা এবং মোটিভেশন লেটারটা পাঠিয়ে দিতে পারেন। তারপরে তারা আপনাদের সাথে যোগাযোগ করবে। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।